আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি রান্না করব লাউ শাক। তো লাউ শাকটা প্রথমে বেছে পরিষ্কার করে ধুয়ে নেব। তো দেখুন ধোয়া হয়ে গেছে, এখন একটা হাঁড়িতে নিয়ে নেব। হাঁড়িতে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হাফ চামচ খাবার সোডা আর সঙ্গে হাফ গ্লাস পানি। ঢাকা দিয়ে আমি 10 মিনিট জাল করে নেব। এদিকে আমি নিয়ে নিচ্ছি পোস্ত, 1 চামচ গোটা জিরে, আর আমি এটা পেস্ট করার জন্য দিয়ে দেবো ভাতের মাড়। মাড় দিলে একটু পেস্ট করতে সুবিধা হয়, মানে গরম গরম আছে তো সেই জন্য। তো দেখুন এদিকে শাকটাও হয়ে গেছে। এখন আমি শাকটা একটা ছাঁকনিতে ঢেলে পানিটা ঝরিয়ে নেব। এদিকে আমি নিয়েছি পেঁয়াজ, রসুন, লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এখন আমি রসুনটা থেতো করে দিয়ে দিলাম, হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কুচিয়ে রাখা লঙ্কা। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো শাক, সেদ্ধ করা লাউ শাক। শাক দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দেখুন পোস্ত বাটা। আমি বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। তো এবার কিছুক্ষণ ভালোভাবে মানে পোস্তটা মিশিয়ে নিতে হবে খুন্তির সাহায্যে। এবার সামান্য পানি দিয়ে দেবো ওপর থেকে। শাক সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, এখন আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট জাল করে নেব। তো দেখুন 10 মিনিট হয়ে গেছে। তো আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার আমি দিয়ে দেবো চিনি 1 চামচ।
চিনিটা দিলে খেতে আরও ভালো লাগবে। আর শাক রান্নায় যদি চিনি দেওয়া হয় টেস্টটা বেশি হয়। তো দেখুন রেডি হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।